আমার মনে প্রশ্ন, এই যে ঠিকাদারি, নিয়োগ, চুক্তিভিত্তিক নিয়োগ, এগুলোর এক সোনার খনি স্থানীয় সরকার প্রশাসন মন্ত্রণালয়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা, এই ছাত্র উপদেষ্টা উপদেষ্টা হিসেবে মন্ত্রী পর্যায়ে নিয়োগ পাবেন, এই সিদ্ধান্ত আসলে কে নিল? কে তার হাতে এই সোনার খনি তুলে দেওয়ার সিদ্ধান্ত নিল? বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের সময় আমরা একটা স্লোগান শুনেছিলাম, কেউ কেউ খুব পছন্দ করেছিলেন, কারো কারো কানে লেগেছিল যে দেশটা কারো বাপের না। তো দেশটা কারো বাপের না এই স্লোগান দিয়ে যেই তরুণেরা ক্ষমতায় এলেন, সেই তরুণদের একজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বাবা আরেক ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার সুবিধার্থে ঠিকাদারি লাইসেন্স নিয়ে বসেছিলেন। সেই ঠিকাদারি লাইসেন্সের একেবারে কাগজে কলমে প্রমাণ অনলাইনে ছড়িয়ে পড়ার পর তিনি এখন ক্ষমা চাইছেন আর বলছেন তার শিক্ষক বাবা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বোঝেন না, কাজেই তার বাবা না বুঝে এই ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন, তবে তিনি এই ঠিকাদারি লাইসেন্স ব্যবহার করে কোনো কাজ নেননি। তিনি না হয় নেননি, কিন্তু যেই ঠিকাদার আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার নাম ব্যবহার করে ঠিকাদারি পাবেন আশায় তাকে ঠিকাদারি লাইসেন্স নিতে বলেছিলেন, সেই ব্যক্তি কি ঠিকাদারি পেয়েছেন? সে বিষয়ে অবশ্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিছু জানাননি। আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো খুব কঠিন শব্দ। বাংলাদেশে ক্ষমতাবানেরা, একেবারে মন্ত্রী পর্যায় থেকে তার পরিবারের সদস্যরা, কিংবা এই যে মাত্র চাকরি হারালেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একান্ত সচিব এপিএস মোয়াজ্জেম, এই ব্যক্তিগত কর্মকর্তারা নিজেরা তো কোনো কাজ করেন না, আসলে বিনা কাজে বিনা পরিশ্রমে এক একজনকে নানা কাজ পাইয়ে দেন এবং সেসব তদবিরে তারা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন, যা এখন সংবাদ মাধ্যমে বেরিয়ে আসছে এই এপিএস এরা শত শত কোটি টাকা বানিয়েছেন গত আট মাসে। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার ঠিকাদারি লাইসেন্স বেরিয়ে পড়ার পর এখন তিনি বলছেন যে তার বাবার বুঝতে পারেননি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারটা, এই লাইসেন্স নিয়ে তিনি কোনো কাজ নেননি। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা কি স্থানীয় ঠিকাদারদেরকে কাজ পাইয়ে দিচ্ছিলেন? সেই প্রশ্নের উত্তর আমরা কোথায় পাব? দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নানা রকম তদবিরের ইঙ্গিত কিন্তু এটাই প্রথম নয়। তিনি যখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে প্রশাসক হিসেবে জনৈক মোহাম্মদ এজাজকে নিয়োগ দেওয়ার তদবির করে চিঠি স্বাক্ষর করলেন, তখন সংবাদ মাধ্যমে সে খবর বেরিয়ে এলো এবং আমার মনে হয় আমাদের অনেকেরই মনে এই প্রশ্ন এলো যে কে এই মোহাম্মদ এজাজ, যাকে সবচেয়ে যোগ্য মনে করলেন আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং তাকেই ঢাকা উত্তরের প্রশাসক হিসেবে নিয়োগের জন্য তিনি তদবির করলেন। কিসের বিনিময়ে এই তদবির, বা ঠিক কি ক্রাইটেরিয়ায়, কি হিসাবে তাকে তিনি এই যোগ্যতা নির্ধারণ করলেন, কোটা না মেধা? দেখুন, আমরা যখন এই ছাত্র উপদেষ্টারা এক নতুন বাংলাদেশ গড়ছেন তা ভেবে মুগ্ধ, সে সময় একটা ঘটনা ঘটেছিল। সরকারের একশো দিনে কি কি প্রধান অর্জন সেটা সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করতে গিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিলেন, একশো দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে এই নতুন সরকার নাকি ছিয়াশি হাজার দুশো সাতাত্তর জনের কর্মসংস্থান তৈরি করেছে। তিনি তখন বলেছিলেন এই কর্মসংস্থানের মধ্যে দু হাজার চারশো আটষট্টি জনকে রাজস্ব খাতে, তিরাশি হাজার আটশো নয় জনকে প্রকল্প খাতে, তার মানে অস্থায়ী চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। কর্মসংস্থানের এই উদ্যোগ বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে, যার মাধ্যমে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে যুব ক্রীড়া মন্ত্রণালয়, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। মানে এই সরকার প্রথম একশো দিনেই ছিয়াশি হাজারের বেশি কর্মসংস্থান করেছে। তো বাংলাদেশে সাংবাদিকদের তো এই প্রশ্ন করার তখন কোনো উপায়ই ছিল না, বা এখনো নেই যে কিভাবে এই নিয়োগ হলো। কিন্তু আপনারা যদি প্রকাশিত এই খবরটির নিচে পাঠকদের মন্তব্য দেখেন, তখন দেখবেন এক তরুণ এসে লিখছেন, নিয়োগ বিজ্ঞপ্তি কবে হয়েছে, এক্সাম কবে হয়েছে, বিজ্ঞপ্তি এবং এক্সাম ছাড়া নিয়োগ হলো কিভাবে, আমি তো একজন চাকরি প্রত্যাশী, তাহলে আপনারা নিয়োগটা কিভাবে দিয়েছেন, জাতি জানতে চায়। আরেকজন লিখছেন, নিয়োগ বিজ্ঞপ্তি কখন হলো, কিছুই তো বুঝলাম না। আরেকজন লিখছেন, কোনো প্রকার সার্কুলার ছাড়া নিয়োগ, এটা মেধা না কোটা? দেখুন, এই নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কতটা অ্যাক্টিভ ভূমিকা পালন করেছেন, এখন যখন তার একান্ত সচিব এপিএস মোয়াজ্জেমের বিভিন্ন ঘটনা বেরিয়ে আসতে শুরু করেছে, বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং ভুক্তভোগীদের নানান বয়ানে সংবাদ মাধ্যম তখন লিখছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একান্ত সচিব শুধুমাত্র যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নিয়োগ নিয়ে বা সেখানকার কোন ঠিকাদার কি কাজ করবেন, কারণ সরকার পরিবর্তনের পর আগের সরকারের ঘনিষ্ঠ ঠিকাদারেরা অনেকেই আর কাজ অব্যাহত রাখতে পারেনি, তারা পলাতক হয়েছেন। কাজেই এই অবস্থায় সেই কাজগুলো কে পাবে, নতুন কাজ কে কোথায় পাবে, সেগুলো যে শুধু বরাদ্দ করছিলেন এপিএস মোয়াজ্জেম তাই নয়, এপিএস মোয়াজ্জেম প্রত্যেকটি পানি সম্পদ মন্ত্রণালয়ের ঠিকাদার নিয়োগে কাজ করছিলেন। এপিএস মোয়াজ্জেম স্থানীয় সরকার, স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পানি সম্পদ, গণপূর্ত, সড়ক মহাসড়ক বিভাগ সহ বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে ঘুরে ঘুরে তদবির করে আসছিলেন। এই এপিএস শুধুমাত্র যে সরকারের বিভিন্ন পর্যায়ে নিয়োগ, বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং নতুন প্রকৌশলীদের নিয়োগে কাজ করছিলেন তাই নয়, তিনি বিশেষভাবে এই মন্ত্রণালয়গুলোর ঠিকাদারদের কাজ পাওয়ার তদবির করতেন। এবং এখানে সংবাদ মাধ্যম মানে যুগান্তরের একটি রিপোর্ট, যেই রিপোর্টটি এখন ইত্তেফাক সহ নানা সংবাদ মাধ্যম ছেপেছে, তারা বলছেন যে পানি সম্পদ মন্ত্রণালয়ে ছিল বিশেষভাবে এপিএস মোয়াজ্জেমের বিচরণ, কারণ আমরা জানি পানি সম্পদ মন্ত্রণালয়ে প্রচুর ঠিকাদাররা কাজ পেতেন, কাজে কোন ঠিকাদার কোথায় কাজ পাবেন তার জন্য তিনি বড় অঙ্কের কমিশন হাতিয়ে নিতেন। এপিএস মোয়াজ্জেম তার চাকরি থেকে অব্যাহতির পর বলেছেন যে তার তিনি দেশের জন্য সৎভাবে কাজ করেছেন, কারো কাছে কোনো প্রমাণ থাকলে যেন তারা সেটা নিয়ে হাজির হন। উপদেষ্টা আসিফ মাহমুদও এমন কথা বলেছেন। বুঝতেই পারছেন, একদম কাগজে কলমে ওই বাপের ঠিকাদারির লাইসেন্সের মতো যদি হাজির না করতে পারেন তাহলে ক্ষমা চাওয়ার বা স্বীকারোক্তি করবার তো আসলে কোনো প্রয়োজন নেই। এই এপিএস মোয়াজ্জেম তার ফেসবুক স্ট্যাটাসে লিখছেন, অনেকদিন দুপুরের খাওয়া তিনি বাড়িতে রাতে গিয়ে খেয়েছেন। তার কি কারণ সেটাও যুগান্তরের রিপোর্ট থেকে বেরিয়ে এসেছে। যুগান্তর বলছে সারাদিন স্বরাষ্ট্র, স্থানীয় সরকার, পানি সম্পদ মন্ত্রণালয়ে কাজ করবার পর সন্ধ্যার পর এই ব্যস্ত এপিএস মোয়াজ্জেম, আসিফ মাহমুদের এপিএস, তিনি চলে যেতেন সেগুন বাগিচা গণপূর্ত অধিদপ্তরে। দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থান করে তিনি ঢাকা মহানগরী, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভাগীয় শহর, ঢাকার নিকটবর্তী জেলাগুলোয় প্রকৌশলী বদলির তালিকা করতেন। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন পৌরসভার সচিব, প্রকৌশলী, সিটি কর্পোরেশনের বিভিন্ন গ্রেডের কর্মকর্তা নিয়োগে বদলি বাণিজ্য করতেন, এমন অভিযোগ করছেন কর্মকর্তারা। শুধুমাত্র যদি সিটি কর্পোরেশনের প্রসঙ্গেই আসি, সিটি কর্পোরেশনের নিয়োগ নিয়ে আসলে যে নানাভাবে খুব তৎপর ছিলেন আসিফ মাহমুদ, সে খবর তো খবরের কাগজে বেরিয়ে এসেছিল। বিএনপির মেয়র পদপ্রার্থী ইশরাক হোসেন, তিনি যখন হুমকি দিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকার প্রত্যেকটি ওয়ার্ডে কাউন্সিলর নিয়োগের জন্যে লোক বাছাই শুরু করেছেন এবং এই ধরনের কাউকে তিনি নিয়োগ দিয়ে যদি অফিস করতে পাঠান, কাউকে কোনো ওয়ার্ডের অফিসে ঢুকতে দেওয়া হবে না, তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বললেন না না, তারা ওয়ার্ডে ওয়ার্ডে কাউন্সিলর বা প্রশাসক নিয়োগ করতে চাইছেন না। আপনাদের মনে থাকবে ওয়াসায় চুক্তিভিত্তিক নিয়োগের কয়েকশো নিয়োগ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নেতৃত্বে তাদের দল জাতীয় নাগরিক পার্টির অফিসে রূপায়ণ টাওয়ারে হয়েছে বলে খবর বেরিয়ে এলো। তখন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ বললেন যে সরকারের এসব চুক্তিভিত্তিক নিয়োগ দ্রুত পূরণ করা দরকার ছিল এবং তারা একরকম সাহায্য করেছেন এই নিয়োগে সুপারিশ করার মাধ্যমে। এবং জানা গেল এই জাতীয় নাগরিক পার্টির রূপায়ণ টাওয়ারের অফিসে বসে রীতিমতো ইন্টারভিউ নিয়ে বিভিন্ন নিয়োগ চলছে। কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তার আশপাশের ব্যক্তিবর্গ যে ব্যাপক পরিমাণে নিয়োগ বাণিজ্যে জড়িত, সেটা আসলে নানা সূত্রে নানাভাবে ইঙ্গিত পাওয়ার জন্যে আমাদের কাছে আমার মনে হয় যথেষ্ট প্রমাণাদি উপস্থিত আছে। কিন্তু আমার মনে প্রশ্ন, এই যে ঠিকাদারি, নিয়োগ, চুক্তিভিত্তিক নিয়োগ, এগুলোর এক সোনার খনি স্থানীয় সরকার প্রশাসন মন্ত্রণালয়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা, এই ছাত্র উপদেষ্টা উপদেষ্টা হিসেবে মন্ত্রী পর্যায়ে নিয়োগ পাবেন, এই সিদ্ধান্ত আসলে কে নিল? কে তার হাতে এই সোনার খনি তুলে দেওয়ার সিদ্ধান্ত নিল? এখন যখন আমি পাঁচই আগস্টে যে রাজনৈতিক নেতৃবৃন্দকে সেনাপ্রধান জড়ো করেছিলেন, পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের চেহারাটা কেমন হবে, কি ধরন, কিভাবে তারা কাজ করবে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর, সেজন্যে সেই রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যখন বিভিন্ন সূত্রে আলাপ করছি, অন্তত সেনাপ্রধান তো আমাদের তাই বলেছিলেন যে এই রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গেই তার দফতরে এবং পরবর্তীতে বঙ্গভবনে আলাপ করে তারা একটা সরকারের কাঠামো ঠিক করছেন। সেই রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু আমাকে বলছেন তাদের কোনো ধারণাই ছিল না যে ছাত্ররা যারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলন করেছেন তারা আসলে এই সরকারের মাথায় এসে বসবেন এবং বিভিন্ন মন্ত্রী পদ নিয়ে নেবেন। কে তাহলে ঠিক করলো যে ছাত্র উপদেষ্টারা মন্ত্রী পদ নেবেন? কে ঠিক করলো কোন মন্ত্রণালয়ের দায়িত্ব কোন উপদেষ্টা কোন যোগ্যতায় পেতে যাচ্ছেন? শুধুমাত্র তো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস অব্যাহতি পেয়েছেন তাই নয়, আরেকজনের এপিএস অব্যাহতি পেয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন যিনি ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে পাঁচ দশকের বিশ্বস্ত সহযোগী নুরজাহান বেগম। সেই নুরজাহান বেগম যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, এ প্রশ্ন তো উঠতেই পারে যে তিনি কোন যোগ্যতায়, কেন, কার সুপারিশে নিয়োগ পেলেন। শুধুমাত্র কি এটাই সবচেয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি জটিল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় চালানোর তার মানে একমাত্র সক্ষমতা এবং যোগ্যতা কোটা না মেধা? মেধা হিসেবে বিবেচিত হলো ডক্টর ইউনূসের ঘনিষ্ঠতম সহযোগী হিসেবে পাঁচ দশক সময় কাটানো। নুরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয়ে উপদেষ্টা পদে নিয়োগ পেয়ে ছাত্র প্রতিনিধি হিসেবে তার ব্যক্তিগত কর্মকর্তা পদে যে তুহিন ফারাবিকে নিয়োগ দিলেন, তাকেও অব্যাহতি দেওয়া হয়েছে। আরো কৌতূহলোদ্দীপক যে খবর এখন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, তিনি তখন তার ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে নিয়োগ দিতে রাশিয়া থেকে উড়িয়ে এনেছিলেন ডাক্তার মাহমুদুল হাসান নামে এক লোককে। এই তুহিন ফারাবি এবং ডাক্তার মাহফুদ মাহমুদুল হাসান তারা মিলে চিকিৎসক, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, পরিচালক, উপপরিচালক, সিভিল সার্জন সহ সকল পদে সিনিয়র স্টাফ নার্স, মিডওয়াইফ, মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী সহ বিপুল সংখ্যক পদে নয় ছয় করে একেবারে খোলনলচে পাল্টে ফেলার জন্য এক একটি নিয়োগ এবং বদলিতে পনেরো থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত আদায় করেছেন বলে এখন যুগান্তর লিখছে ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে। এবং পাঁচই আগস্টের পর ঠিকাদাররাও, স্বাস্থ্য মন্ত্রণালয়েও যে ঠিকাদাররা কাজ করে সেসব ঠিকাদারদের, যেই ঠিকাদাররা পালিয়ে গেছেন তাদের জায়গায় কোন ঠিকাদাররা কাজ করবেন সেই ঠিকাদারদের নিয়োগে তারা কমিশন বাণিজ্য করেছেন বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, এমনকি হজ টিমে ডাক্তার আর নার্সদের নাম ঢুকানোর জন্য টাকা নিয়েছেন বলেও অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এই সরকারে আমরা জানি বিদেশ থেকে এনে বিভিন্ন জায়গায় লোক বসিয়ে দেওয়ার একটা দারুণ প্রবণতা আছে, যেটা খুব জনপ্রিয়তাও পেয়েছে। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ মনে করছেন বিদেশ থেকে তরুণেরা এসেছেন মানেই তারা এক সৎ উদ্দেশ্য নিয়ে এসেছেন, দেশ গড়ার কাজে নিজেদের বিলিয়ে দিতে বিদেশের দারুণ জীবন ছেড়ে তারা এসেছেন। রাশিয়া প্রবাসী এই মাহমুদুল হাসান এই কয়েক মাসে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়ে এখন রাশিয়ায় অবস্থান করছেন, যুগান্তর অন্তত তাই লিখছে। এবং তুহিন ফারাবি যেমন অব্যাহতি পাওয়ার পর তিনি কোথায় আছেন বা তাকে ফোনে যোগাযোগ করা যাচ্ছে না, এই ডাক্তার মাহমুদুল হাসান, যাকে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠতম সহযোগী নুরজাহান বেগম তার ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে নিয়োগ দিতে রাশিয়া থেকে উড়িয়ে এনেছিলেন, সেই ডাক্তার মাহমুদুল হাসান কোথায় আছেন, ডাক্তার মাহমুদুল হাসান রাশিয়া থেকে আর কখনো ফিরবেন কিনা সেটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে ভুক্তভোগীরা এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের ব্যক্তিবর্গ সংবাদ মাধ্যমকে বলছেন যে রাশিয়ায় যে পরিমাণ টাকা তিনি গত কয়েক মাসে সরিয়েছেন, এই অবস্থায় একবার অভিযোগ উঠে পড়ার পর এটাই স্বাভাবিক যে তিনি আর ফিরবেন না। আসলে কে কাকে কোথায় নিয়োগ দিল, কোটা না মেধা, কোন মেধায় কে কোন মন্ত্রণালয়ে নিয়োগ পেলেন, যেসব মন্ত্রণালয়ে যে উপদেষ্টারা নিয়োগ পেলেন তারা আবার কোটা না মেধা, কোন মেধার জোরে কোথা থেকে এসব ব্যক্তিগত উপদেষ্টাদের উড়িয়ে আনলেন, কখন ঠিক হলো যে প্রতিটি মন্ত্রণালয়ে প্রতিটি সরকারি দপ্তরে ছাত্র প্রতিনিধি নামে এই তদবির করবার এবং টাকা তোলার এক একটি পদ তৈরি করে তরুণদেরকে এই লোভের ফাঁদে জড়িয়ে ফেলা হবে, কার উদ্যোগে এমন ঘটনা ঘটতে পারলো? আমার মনে হয় সামনের দিনগুলোতে এই প্রশ্ন আরো জোরে সোরে উঠবে। দেশটা কারো বাপের না, এই প্রতিশ্রুতি দিয়ে যারা এলেন, কোটা না মেধা, মেধা মেধা, এই প্রতিশ্রুতি দিয়ে যারা এলেন, তারা যখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তদবির, ঘুষ বাণিজ্য, দুর্নীতি এমন নানা ফাঁদে জড়িয়ে পড়ছেন, তখন এই খবরগুলো আর খুব বেশি দিন চাপা থাকবে বলে মনে হচ্ছে না।